নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি উনতিরিশে ভাদ্র পনেরোই সেপ্টেম্বর রবিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ উনতিরিশে ভাদ্র পনেরোই সেপ্টেম্বর রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ উনতিরিশে ভাদ্র পনেরোই সেপ্টেম্বর রবিবার, সূর্যোদয় পাঁচটা ছাব্বিশ, সূর্যাস্ত পাঁচটা উনচল্লিশ, রবিবার দ্বাদশী দিবা তিনটে দুই, শ্রবণা নক্ষত্র অপরাহ্ন চারটে আটান্ন, অতিগণ্ড যোগ দিবা দুটো তেইশ, বালবকরণ দিবা তিনটে দুই গতে কৈলবকরণ, রাত্রি দুটো সাত গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ উনতিরিশে ভাদ্র পনেরোই সেপ্টেম্বর রবিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে মঙ্গল, কর্কট ফাঁকা, সিংহে অবস্থান করছে রবি আর বুধ, কন্যায় অবস্থান করছে মঙ্গল আর কেতু, তুলা ফাঁকা, বৃশ্চিক ফাঁকা। আজকে আজকে চন্দ্র অবস্থান করছে মকরে, মকরে চন্দ্র অবস্থান করছে শ্রবণা নক্ষত্রে, আর শনি কুম্ভে আর রাহু মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ উনতিরিশে ভাদ্র পনেরোই সেপ্টেম্বর রবিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। আজকের দিনে তাদের পারিবারিক জীবনে সুখ শান্তি বিরাজমান হবে। এছাড়া দীর্ঘদিনের কোনো প্রত্যাশা পূরণ হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্য যোগ আপনার জীবনযাত্রায় পরিবর্তন আনবে। এছাড়াও আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে বিরাট সাফল্য যোগ, কেউ আটকাতে পারবে না। আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আজকের দিনে আপনি পাবেন, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য যোগ আছে। এছাড়াও আপনার পারিবারিক জীবনে বিশেষ করে আপনার বন্ধুস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার যেদিক দিয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মায়ের সাহায্যে আপনি একাধিক বিপদ আপদ থেকে মুক্তি পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আরও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক ক্ষেত্র থেকে নতুন যোগাযোগ আপনার জীবনযাত্রার পরিবর্তন আনবে, আপনাকে নির্দিষ্ট উন্নতির পথ চেনাবে। এছাড়াও আরও যে দিক দিয়ে সাফল্য আনবে তা হচ্ছে আপনার বন্ধু, আপনার বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ অবশ্যই করবে। তবে আজকের দিনে আপনার রাশির দশমে রবি বুধের বুধাদিত্য যোগ, আপনার বিদ্যায় যথেষ্ট সাফল্য পাবেন। বিদ্যাক্ষেত্রে আপনার রেজাল্ট সকলের নজরে পড়বে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি আজকের দিনে যে ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে তা হচ্ছে অষ্টমে মঙ্গলের অবস্থান। অষ্টমে মঙ্গলের অবস্থান ভাতা ভগিনীর মধ্যে কারোর না কারোর শারীরিক অসুস্থতা, মানসিক অস্থিরতা, দুর্ঘটনা হতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে বিরাট সাফল্য আছে তা হচ্ছে আকস্মিক কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। মানসিক অস্থিরতা তৈরি হতেই পারে, সেদিক দিয়েও সাবধান। এছাড়াও আরও যে দিক দিয়ে সাবধানে থাকতেই হবে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি বিরাজমান থাকবে, যা আপনাকে নির্দিষ্ট উন্নতির পথ চেনাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, এক বা একাধিক আপনার আত্মীয় স্বজন আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পৈতৃক সম্পত্তি হস্তগত হবে। পিতার আশীর্বাদ লাভ ও সাহায্য লাভ অবশ্যই হবে। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে আপনার লটারি জেতার শুভ সংখ্যা one six four seven eight, one six four seven eight, one six four seven eight. এই নাম্বার ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ ও আসলেও আসতে পারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার যেদিক দিয়ে দুশ্চিন্তা থাকতে পারে তা হচ্ছে এক বা একাধিক শত্রু চরম ক্ষতি করার চেষ্টা করছে, কর্মশত্রু থেকে সাবধান। এছাড়াও গৃহের আশেপাশে নানা ধরনের লোক আপনার ওপর ষড়যন্ত্র করার চেষ্টা করছে, সেদিক দিয়েও আপনি সতর্ক থাকুন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আরও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, এক বা একাধিক ক্ষেত্র থেকে আয়ের যোগ আপনার জীবনকে নতুনত্বের পথে নিয়ে যাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য যোগ আপনার জীবনকে নতুন বার্তা চেনাবে আপনি যদি বৃশ্চিক রাশি হন। তবে আজকের দিনে আপনি বিশেষভাবে সূর্য প্রণাম করতে ভুলবেন না এবং সূর্যদেবকে জল নিবেদন করতে ভুলবেন না। তামার ঘটিতে বা তামার লোটায় সূর্যদেবকে জল দিন। এছাড়াও আরও যেদিক দিয়ে বলবো, জলের মধ্যে লাল ফুল, দূর্বা, আতপ চাল দিতে ভুলবেন না। এছাড়াও আজকের দিনে আপনি রবির বীজ মন্ত্র জপ করুন, এতে আপনার সম্মান আরও বৃদ্ধি পাবে এবং শরীর স্বাস্থ্যের দিক দিয়ে আরও বেশি আপনি সুস্থির হতে পারবেন। এছাড়াও আজকের দিনে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কিছুটা হলেও ঝুট ঝামেলা পাকাতে পারে। সন্তানজনিত শুভ ফল পেলেও সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে অশুভ ফল কর্ণগোচর হতেই পারে। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথকে স্মরণ করবেন আর বাবার মাথায় জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে যে কোনো ধরনের অসাধ্য সাধন হবেই হবে। আর শেষে বলবো, বৃশ্চিক রাশি পিঙ্ক কালারের, রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাকে আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ উনতিরিশে ভাদ্র পনেরোই সেপ্টেম্বর রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু যা ভিডিও শেষ করলাম। নমস্কার।